ভ্যালেন্সিয়া প্রাইড mango, তিন বছরের স্বপ্ন এতদিনে এসে বাস্তবতা পেল। Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। Gardener Friend এর সমস্ত সবুজ প্রেমী বন্ধুরা সারা বছর অপেক্ষায় থাকেন hello monsoon অফারের জন্য। hello monsoon অফারে প্রত্যেকবার আমরা নতুন কিছু করে থাকি, নতুন কিছু আমের জাত, নতুন কিছু ইউনিক ভ্যারাইটি। যেমন রয়েছে ভ্যালেন্সিয়া প্রাইড mango, তেমনই রয়েছে আমেরিকান কেন্ট। আরো নতুন নতুন কি আছে আমরা দেখে নেব। এর সাথে hello monsoon অফারে রয়েছে বছরের সেরা ডিসকাউন্ট অফার, তার সাথে স্পেশাল কিছু গিফট। গিফট বলতে এবারের মনসুন অফারে থাকবে সেরা গিফট গ্রেপস ভ্যারাইটি। যারা আঙুর লাগাতে পছন্দ করেন তাদের জন্য আমের বড় পার্সেলের সাথে আঙুরের বড় প্যাকেটের রেডি গাছ প্রত্যেকের অ্যাড্রেসে চলে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি গাছ রয়েছে আজকের এই অফারে, কি কি ভ্যারাইটি রয়েছে, কি স্পেশাল ডিসকাউন্ট রয়েছে এবং কি কি ভ্যারাইটি আমরা পেতে চলেছি, তার সাথে গিফটই বা কি রয়েছে। চলুন তাহলে সম্পূর্ণ বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং ভ্যারাইটি, আমার পাঁচ বছরের স্বপ্ন ভ্যালেন্সিয়া প্রাইড mango. দীর্ঘদিন থেকে মানুষ ভ্যালেন্সিয়া প্রাইড চেয়ে আসছেন, কিন্তু Gardener Friend এ আপনারা জানেন কোনো জাত এসে যতক্ষণ না পরীক্ষিত হবে, যতক্ষণ না আমি নিজে সেটা টেস্ট করব, ততক্ষণ কিন্তু সেটা আমি সম্প্রসারণে যাই না। তেমনই একটা জাত ভ্যালেন্সিয়া প্রাইড, বর্তমানে গাছ রেডি হয়েছে। এগুলো গত বছরের গ্রাফটিং, মোটামুটিভাবে তিন ফিটের গাছ পাবেন, দু তিনটা ডাল থাকবে। এই ধরনের গাছ আপনারা এই সময় Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো অথেন্টিক মাতৃগাছ থেকে কলম করা চারা, অর্থাৎ আমার যে ভ্যালেন্সিয়া প্রাইড আমের গাছটা আপনারা দেখলেন তার থেকে টোটাল ষোলোটা চারা তৈরি হয়েছে। সেই ষোলোটা চারাই আপনারা এবছর পাবেন। পরের বছর আবার যখন নতুন কিছু তৈরি করতে পারবো তখন নতুন বন্ধুদের সাথে ওই জাতটি শেয়ার করতে পারবো। Gardener Friend এর অপেক্ষায় মানুষ এই কারণেই থাকেন, কারণ Gardener Friend থেকে যখন কোনো জাত পাওয়া যাবে সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, পরীক্ষিত এবং নিজস্ব মাতৃগাছ থেকে কলম করা গাছ হবে। এই হলো ভ্যালেন্সিয়া প্রাইড, হাইলি রিকমেন্ডেড একটা ভ্যারাইটি। প্রথম আমি পাঁচ বছর আগে রিকমেন্ড করেছিলাম banana mango কে, আজকে হাইলি সাকসেসফুল। তেমনি বর্তমান সময়ের আম হলো ভ্যালেন্সিয়া প্রাইড, আমেরিকান কেন্ট। এগুলো অবশ্যই রোপণ করতে হবে। রঙিন আমের মধ্যে অত্যন্ত সুস্বাদু, হাইলি বিয়ারিং, প্রচুর পরিমাণে ধরে এবং কম যত্ন পরিচর্যা হয় এমন গাছ যদি আপনার প্রায়োরিটি হয়, সর্বগুণ সম্পন্ন, তাহলে অবশ্যই ভ্যালেন্সিয়া প্রাইড আম গাছটি আপনার সংগ্রহে থাকতে হবে। এরপর আমরা একে একে সব ভ্যারাইটিগুলো দেখে নেব। বর্তমানে যেটা সকলের পছন্দ সেটা হলো রঙিন আম এবং সুস্বাদু আম। রঙিন আম সুস্বাদু, সুমিষ্ট, সবচেয়ে মিষ্টতা যদি বলতে যাই তাহলে ইন্ডিয়ান হাইব্রিডের মধ্যে রয়েছে অরুণিকা mango. নো ডাউট এই জাতটি আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। অরুণিকা mango ছোট গাছে প্রচুর পরিমাণে ফলন হয়। ফলগুলো যখন পেকে থাকে তখন একদম পাকা লাল টমেটোর মতো লাগে। একটু আর্লি ভ্যারাইটি হওয়ায় আমাদের আবহাওয়া উপযোগী। প্রত্যেকেই গাছটি রোপণ করুন। মিষ্টতার দিক থেকে সেরা, কালারের দিক থেকে সেরা, ফ্রুট বিয়ারিং এর দিক থেকে সেরা একটি ভ্যারাইটি। এরকমই আরো কিছু দেশীয় হাইব্রিড রয়েছে, যেমন অরুণিমা, সুরিয়া, এগুলো রোপণ করতে পারেন। অম্বিকাটাও খুব ভালো ভ্যারাইটি, কিন্তু আমাদের এখানে মনসুনটা একটু আর্লি আর অম্বিকা একটু লেট ভ্যারাইটি হওয়ায় ফলের ম্যাচুরিটিতে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম আসছে। ম্যাচুরিটির সময় ফ্রুট ফ্লায়ার অ্যাটাক হচ্ছে। এগুলো মেনটেন করতে পারলে অম্বিকা, অরুণিকা, পুষা, সুরিয়া এবং অরুণিমা এগুলো দেশীয় হাইব্রিডের মধ্যে সেরা ভ্যারাইটি। আরও একটা জনপ্রিয় ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি, এটা হলো ডকমাই পার্পেল। এই গাছটা এবছর আমি ফল খেয়ে বিস্মিত হয়ে গিয়েছি।
যেমন সুন্দর কালার তেমনই সুন্দর টেস্ট। ডকমাই পার্পেল যদি অথেন্টিক জাত হয় এবং গাছে যদি ম্যাচিওর করা হয়, তারপর সেটাকে দু তিন দিন ঘরে রেখে যদি খাওয়া হয়, তাহলে যেমন কালার পাবেন তেমনই তার ভিতরকার পাল্প হবে, তেমনই তার টেস্ট হবে। ডকমাই পার্পেল অবশ্যই রিকমেন্ডেড একটি ভ্যারাইটি, আপনারা চাইলে ছাদ বাগানে লাগাতে পারেন। রঙিন আম, দেখতে সুন্দর, খেতে ভালো এবং সাইজ সবচেয়ে বড় হয়, এক কিলো প্লাস এবছর আমরা Gardener Friend-এর ছাদ বাগানে দেখেছি। এরপর এদিকে আরো কিছু ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি। নামডকমাই, নামডকমাই যেটা ইয়েলো কালারের হয়, Gardener Friend-এ আপনারা কন্টিনিউ প্রতি বছর ফলন দেখে আসছেন। অবশ্যই এটা একটা বেস্ট ভ্যারাইটি ছাদ বাগানে রোপণ করার জন্য, প্রত্যেকে নো ডাউট লাগাতে পারেন। অত্যন্ত টেস্টি একটি ভ্যারাইটি, উচ্চ ফলনশীল একটি জাত। তারপর আমরা আরো বেশ কিছু ভ্যারাইটি একে একে দেখে নেব। এটা রয়েছে টমি অ্যাটকিন্স ভ্যারাইটি, রঙিন আমের একটি জাত, দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু এর মধ্যে কিছুটা আঁশ রয়েছে এবং এর মিষ্টতার পরিমাণ কিছুটা কম। যারা দেখতে সুন্দর, চমৎকার এবং হাইলি বিয়ারিং এই ধরনের আমের জাত খুঁজছেন তারা এটা লাগাতে পারেন, কিন্তু মিষ্টতা বা স্বাদের দিক থেকে এই জাতটা অবশ্যই অন্যান্য রঙিন আমের তুলনায় একটু পিছিয়ে থাকবে। টেস্টি আমের মধ্যে রয়েছে Valencia Pride, King of Chakapat, American Kent, এগুলো নো ডাউট লাগিয়ে দিন, এগুলো যেমন রঙিন আম তেমনই দেখতে সুন্দর। আরেকটা রয়েছে এই সাইডে বেলিস মার্ভেল, এটা যদি দেখেন এটাও কিন্তু অসাধারণ দেখতে হয়, কিন্তু এরও ওই টেস্টের বিবেচনায় যেতে গেলে ভেতরের পাল্পগুলোর মধ্যে একটা জেলি ভাব চলে আসে, যেটা কিন্তু আমটাকে অত বেশি একটা টেস্টি করে না, কিন্তু ওভারঅল আমটা একটা ভালো আম। প্রতিটা আমের কিছু বিশেষত্ব রয়েছে, কিছু ড্রব্যাক রয়েছে, তার মধ্যে আমরা নিজে টেস্ট করে, ফিল্টার করে, যাচাই বাছাই করে তারপর একটা ওপিনিয়ন আপনাদের দেওয়ার চেষ্টা করি যে কোন জাতটা কেমন হচ্ছে বা কোনটা রোপণ করলে আপনারা কি ধরনের ফলন পাবেন। এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেস। যেমন ভ্যালেন্সিয়া প্রাইড আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে আমি গাছটা কালেক্ট করেছিলাম প্রথম দু হাজার উনিশ সালে। তারপর যেমনটা হয় আর কি, জাতের ভুলভ্রান্তি, একটা কনফিউশন, তারপরে আমি সঠিক জাত স্পেনের একটি মাতৃবাগান থেকে আনাই একটা জাস্ট সায়ন, সেটাও আজ থেকে তিন বছর আগে যেই গাছটাই আমরা এখন ফলন টেস্ট করলাম। অর্থাৎ একটা অথেন্টিক জাত পাওয়া এবং সেটা কালেক্ট করে গ্রো করে তার ফল টেস্ট করা, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী এবং ধৈর্যের ব্যাপার। এরপর আমরা যদি দেখে নিই এদিকে, এদিকে রয়েছে কিং অফ চাকাপাত, যেটা বললাম রঙিন আমের মধ্যে সেরা জাত। আজ অব্দি আমার বিবেচনায় রঙিন আমের মধ্যে সেরা সুমিষ্ট জাত ছিল কিং অফ চাকাপাত। বিগত চার পাঁচ বছর থেকে একই কথা বলে আসছি। এবার ভ্যালেন্সিয়া প্রাইড এসে কিন্তু অপিনিয়নটা চেঞ্জ হয়ে গিয়েছে। ভ্যালেন্সিয়া প্রাইড আমের শেপ, গঠন, ধরন এবং আমের টেস্ট সবকিছুতে আমি যা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি আমাকে দিয়েছে। ভ্যালেন্সিয়া প্রাইড অবশ্যই প্রত্যেকে লাগাবেন, কিং অফ চাকাপাত লাগাবেন, আমেরিকান কেন্ট, এগুলো রঙিন আমের মধ্যে সেরা আম। এরপর এদিকে আরো একটা ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি, সকলের প্রিয় অরুণিমা mango ভ্যারাইটি। অরুণিমা বেশ কয়েক বছর থেকে আমাদের এখানে রয়েছে এবং আমাদের ওয়েদারে সাকসেসফুলি হচ্ছে। দেশীয় ভ্যারাইটির মধ্যে অরুণিমা, সুরিয়া এগুলো নো ডাউট চোখ বন্ধ করে লাগাতে পারেন। আর সবচেয়ে সুন্দর হলো অরুণিকা mango ভ্যারাইটি। এদিকে আরো একটা গাছ আমরা দেখে নিচ্ছি, এটাও কিং অফ চাকাপাতের একটি গাছ। যারা চান একদম ছোট গাছ টবে লাগাবো, গাছ একদম ছোট থাকবে, তারা কিন্তু এই ধরনের ছোট গাছ নিতে পারবেন। যেই গাছগুলোর অলমোস্ট তিন ফিট হাইট হবে এবং তিন চারটা পাঁচটা ব্রাঞ্চ হবে।
আবার যারা একটু বড় গাছ চান তারা কিন্তু বড় গাছও নিতে পারেন, যেই গাছগুলো চার পাঁচ ফিট হাইট হবে এবং তিন থেকে পাঁচটা ব্রাঞ্চ হবে। জাস্ট আপনাকে হোয়াটসঅ্যাপে জানাতে হবে যে কি ধরনের গাছ আপনার প্রায়োরিটি, সেম সেই কোয়ালিটির গাছই আমরা আপনাকে ডেলিভার করার সর্বোচ্চ চেষ্টা করব। সব ধরনের গাছই আমাদের বাগানে উপলব্ধ রয়েছে। এখানে যে কয়েকটা গাছ দেখছেন, গাছ কিন্তু এ কয়েকটা না, এর থেকে অনেক বেশি পরিমাণ গাছ আমাদের বাগানে রয়েছে এবং সেখান থেকে আপনার পছন্দের গাছগুলো সিলেকশন করে দেওয়ার জন্য কিছুটা সময় প্রয়োজন। তাই যারা অনলাইনে গাছ কালেক্ট করবেন অবশ্যই একটু ধৈর্য রাখবেন। আপনি অর্ডারটা কনফার্ম করার পরও এক থেকে দু সপ্তাহ অন্তত সময় লাগবে আপনার অর্ডারটাকে প্রসেস করার জন্য এবং সেফলি সুন্দরভাবে আপনার কাঙ্ক্ষিত গাছগুলো আপনার ঠিকানায় শিপিং করার জন্য। যেমন সমীর দা একটা গাছ চেয়েছিলেন রেড আইভরির গাছ। এখানে যতগুলো গাছ দেখছেন প্রত্যেকটাই কিন্তু প্যাকেজিং এর জন্য রেডি করা হচ্ছে। প্যাকেজিং এর আগে আমরা এক সপ্তাহ রেস্ট দিয়ে থাকি। সমীর দা এই গাছটা চেয়েছেন, গাছের হাইট হতে হবে দু ফিট উপরে গিয়ে ব্রাঞ্চিং হতে হবে এক জায়গা থেকে এবং পাঁচ ছটা ব্রাঞ্চিং লাগবে। তারপর অ্যাকচুয়ালি রেড আইভরি এমন হয়, গাছটা একটু যদি হাইট থেকে না করা হয় তাহলে আমগুলো কিন্তু মাটিতে ছুঁয়ে যায়। এই কারণে রেড আইভরি গাছ একটু হাইটে রোপণ করাই বুদ্ধিমানের কাজ। এরকমই প্রত্যেকের চাহিদা অনুসারে এখানে গাছগুলো তোলা আছে। আপনার অর্ডার করার পর গাছগুলো তুলে রেস্ট দেওয়ার জন্য সপ্তাহ দশ দিন সময় প্রয়োজন। আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু বড় গাছ, এগুলো প্রত্যেকটা ছ বাই সাতের প্যাকেটে লাগানো এবং মাটিতে বেডিং করা থাকে। প্রত্যেকটা গাছ পাঠানোর আগে তুলে সেগুলোর একটা রেস্টিং প্রসেস রয়েছে, হার্ডনিং প্রসেস রয়েছে। এর গোড়ায় কোকোপিট দিয়ে সুন্দরভাবে প্যাক করে আমরা কিন্তু গাছটাকে কোরিয়ারে শিপিং করে থাকি। শিপিং এর জন্য একটা ট্রানজিট টাইম প্রয়োজন, অবশ্যই আপনাকে সময়টা দিতে হবে। আর যদি আপনি মনে করেন আজকেই আমার গাছ লাগবে বা কালকেই গাছ লাগবে, তাহলে অবশ্যই আশপাশের ভালো কোনো লোকাল নার্সারি ভিজিট করে সেখান থেকে দেখে শুনে বুঝে গাছ কালেক্ট করবেন। এদিকে আরেকটা কাঁচা মিঠার সেরা ভ্যারাইটি হলো কিউজাই mango ভ্যারাইটি। এই গাছটাও কিন্তু একই রকমের রিকোয়ারমেন্ট, দু ফিট হাইটে গিয়ে ব্রাঞ্চিং হতে হবে এবং তারপর চার পাঁচটা ব্রাঞ্চিং থাকবে। আম গাছ আমি মনে করি সবচেয়ে ভালো হলো আপনার সাইড গ্রাফটিং বা ভি গ্রাফটিং এর গাছ, এবং গাছটা মাটি থেকে এক ফিট রুট থাকবে, তারপর গ্রাফটিং হবে, তারপর আরো এক ফিট থাকবে, দেন গিয়ে ব্রাঞ্চিং হবে, তাহলেই গাছটার একটা পারফেক্ট গেট আপ আসে। গাছটাকে যদি একদম ছোট থেকে করার চেষ্টা হয় বা জোর কলম করার চেষ্টা হয়, সেই গাছগুলো আমি পরবর্তীতে দেখেছি খুব একটা ভালো কিন্তু পারফর্ম করে না। আমি নিজে কখনো জোর কলম করি না, সবসময় আমি কিন্তু গ্রাফটিং, সাইড গ্রাফটিং বা ভি গ্রাফটিং এই ধরনের গ্রাফটিংকেই প্রায়োরিটি দিয়ে থাকি। তারপর এদিকে আরো একটা গাছ আমরা দেখে নিচ্ছি, এটা রয়েছে বারি ফোর mango. হাইলি কমার্শিয়াল কোনো আমের জাতের কথা যদি বলতে হয়, প্রচুর পরিমাণে ধরে উচ্চ ফলনশীল এবং রোগ বালাইয়ের যেটা প্রতিরোধক ক্ষমতা সেটা অনেক বেশি। এই ধরনের একটি জাত হলো বারি ফোর mango. নো ডাউট এটা কমার্শিয়ালি করতে পারেন। বছরের মাঝে অর্থাৎ অফ টাইমে ওই গাছটায় কিন্তু ফল দেওয়ার প্রবণতা রয়েছে, যদিও সেটা সব গাছে না বা সবসময় নয়, কিন্তু এটা আমি আমার বাগানে লক্ষ্য করেছি, তাই আপনাদের বিষয়টা নোটিফাই করলাম। বারি ফোর অবশ্যই আপনারা রোপণ করতে পারেন, একটি অসাধারণ স্বাদের হাইলি বিয়ারিং আমের জাত। এরপর আমরা আরো কিছু গাছ দেখে নেবো। এটা যেমন রয়েছে নামডকমাই, নামডকমাই যেটা ইয়েলো হয়। তারপর এদিকে রয়েছে হানি ডিউ mango ভ্যারাইটি।
মধুর মতো মিষ্টি স্বাদের আম অনেকে খোঁজেন, তাদের জন্য এই হানিডিউ mango ভ্যারাইটি। ফলনের পরিমাণ কিন্তু অতটা বেশি নয়, অর্থাৎ বারি ফোর বা অন্যান্য উচ্চ ফলনশীল জাতের মতো এটাকে উচ্চ ফলনশীল বলা যাবে না, কিন্তু টেস্টের বিবেচনায় এটা সেরা জাত। আমি যে কথাগুলো বলছি সবগুলোই কিন্তু আমার টেস্ট রিভিউ বা আমার অপিনিয়ন বা আমার অভিজ্ঞতা থেকে বলছি। এদিকে রয়েছে banana mango ছোট গাছ, অনেকেই খোঁজেন banana mango ছোট গাছ। এবার আপনারা একটা জিনিস দেখুন, Gardener Friend এর ছোট বলতেও স্ট্যান্ডার্ড এটা, আমরা যেটাকে ছোট গাছ বলি তার স্ট্যান্ডার্ডও কিন্তু এটা, আর যেটাকে বড় বলি সেটা তো অনেক বড়। সো এই ধরনের গাছ আপনারা রোপণ করতে পারেন। এগুলো নিয়ে দশ থেকে বারো ইঞ্চি টবে লাগালে এই বছরের শেষে অর্থাৎ শীতের শেষে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন চলে আসবে। এই গাছগুলো জাস্ট যারা একটু ছোট গাছ খোঁজেন বা ছোটোর মধ্যে খোঁজেন তাদের জন্য ব্যানানা mango র পাঁচ ফিট, ছ ফিট, সাত ফিট, সাতটা, আটটা, দশটা ডালের গাছও কিন্তু আপনারা Gardener Friend এ পেয়ে যাবেন। যার যেরকম চাহিদা জাস্ট জানাতে হবে, সেই ওয়াইজ অ্যাভেলেবিলিটি বুঝে আপনাকে গাছ দেওয়া হবে। এরপর রয়েছে katimon mango, ছোটোর মধ্যে ডালপালা রয়েছে, ছড়ানো গাছ। এই ধরনের গাছ যারা খোঁজেন ছাদ বাগানের জন্য তারা অবশ্যই কাটিমন লাগাতে পারেন। এটা ডুয়ার্টিন নেচার অর্থাৎ খাটো জাতের গাছ, প্রচুর পরিমাণে ফলন হয় ছাদ বাগানে সারা বছর। শীত, গ্রীষ্ম, বর্ষা যদি সুমিষ্ট আম খেতে হয় একমাত্র কাটিমনই ভরসা। অন্যান্য বারো মাসি যতগুলো আমের জাত রয়েছে সবগুলোর বিবেচনায় সবগুলোকে আমি সামারাইজ করে যদি বলি, কাটিমনের উপরে বা ধারে কাছেও কেউ নেই। এদিকে রয়েছে ভ্যালেন্সিয়া প্রাইডেরই আরো একটা গাছ, জাস্ট ষোলোটা গাছ রয়েছে এবছর, কিন্তু সবাইকে দেওয়া সম্ভব নয়, তবে ষোলো জনকে দিলেও আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই এগুলো প্রোপাগেট করে ছড়িয়ে দেবেন। সঠিক জাত আজকাল সংগ্রহ করা যে কতটা কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে সেটা যারা বাগান করেন বা সঠিক জাত খোঁজেন তারাই একমাত্র বুঝবেন। এদিকে রয়েছে আমেরিকান কেন্ট mango, এটাও কিন্তু লেট ভ্যারাইটির অসাধারণ একটি রঙিন আম। এই আমটিও আপনারা রোপণ করতে পারেন। Gardener Friend এ গত বছরও ফলন দেখেছিলেন, এবছরও ফলন দেখেছিলেন, দারুণ একটা জাত। এরপর রয়েছে রঙিন আমের সবচেয়ে চর্চিত একটি জাত, এটা হলো মিয়াজাকি। মিয়াজাকি mango, যেটার একটা দারুণ হাইপ ক্রিয়েট হয়েছিল। আমটা দু লক্ষ আশি হাজার মূল্যের না হলেও কিন্তু দেখার মতো একটা আম, ছাদ বাগানে অবশ্যই সংগ্রহে রাখা যেতে পারে। এদিকে রয়েছে আরো একটি আমের ভ্যারাইটি, এটা হলো আর টু ই টু mango, অনেকে একে আপেল mango বলেন। আমটা অনেকটাই সুন্দর হয় দেখতে, কিন্তু আমের মধ্যে একটা ফাইবার রয়েছে যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু অনেকে আর টু ই টুকে খুব পছন্দ করেন। এর সৌন্দর্য হলো আমটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমের মধ্যে ফাইবার রয়েছে এবং আমের মিষ্টতার পরিমাণ অনেকটাই কম। আপনারা চাইলে লাগাতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন। যেটা সত্য বা আমার এক্সপিরিয়েন্স সেটাই কিন্তু আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করব। এদিকে রয়েছে লেট ভ্যারাইটির আরো একটা চমৎকার আম, এটা হলো three taste mango. Three taste নামে এই আমটি জনপ্রিয়তা পেয়েছে, তাই এর আসল নাম বলে আমি আর কনফিউশন তৈরি করছি না, কারণ যারা থ্রি টেস্ট নামে কালেক্ট করেছেন আসল নাম বললে সেই নামে আরো একবার জাতটাকে কালেক্ট করে নেবেন। এটা থ্রি টেস্ট mango, লেট ভ্যারাইটির একটি আম, উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণে ফলন হয়, আমের সাইজ অনেকটাই ভালো হয়, খেতে ভালো, খেতে ভালো বলতে একদম এভারেজ টেস্টের ভালো, কিন্তু উচ্চ ফলনশীল আর অত্যন্ত লেট। এই আমটা আমি গত বছর বা তার আগের বছর সম্ভবত অক্টোবর মাস অব্দিও টেস্ট করেছিলাম, ভিডিও দেওয়া রয়েছে। এত লেট কোনো আমের ভ্যারাইটি কিন্তু আমি আজ অব্দি পাইনি। আমার দেখা সেরা লেট ভ্যারাইটি আম হলো থ্রি টেস্ট mango. তারপরে এদিকে ডকমাই সিমওয়াং বা ডকমাই পার্পেল যেটাকে বলা হয়, এই ধরনের গাছ আপনারা Gardener Friend থেকে পাবেন। মোটামুটি তিন চার ফিট হাইট হবে, তিন চারটা পাঁচটা ডাল হবে। অনেকেই গাছের কোয়ালিটি জিজ্ঞেস করেন, এটাই আমাদের বেসিক স্ট্যান্ডার্ড। তিন থেকে পাঁচ ফিট হাইট, তিন থেকে পাঁচটা ডাল, এটাই আমরা সবসময় বলে থাকি। এরপর অনেক গাছ রয়েছে যে গাছগুলোতে সাতটা আটটা বা দশটা ডালেরও দেওয়া সম্ভব, যেমন ব্যানানা, বারিফোর, katimon, এই ধরনের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু অনেকটাই পুরনো এবং অনেক বেশি পুরনো কোয়ালিটি সম্পন্ন গাছ রয়েছে। আবার যেগুলো নতুন জাত ভ্যালেন্সিয়া প্রাইড বা আমেরিকান কেন্ট এক দু বছর হলো চারা করছি, এগুলোর কিন্তু খুব একটা বড় গাছ দেওয়া সম্ভব নয়, কারণ আমার মাতৃগাছে যদি তিন বছর বয়স হয়, চারা অবশ্যই তিন বছর বয়সী হবে না, সেটা এক বছর বা দেড় বছর বয়সী হবে। এদিকে যদি দেখেন ডকমাই পার্পেলেরই আরো একটি গাছ। ডকমাই পার্পেল এবছর চাহিদা তুঙ্গে রয়েছে। যতগুলো গাছ দেখাচ্ছি এগুলো কিন্তু সব প্যাকিং এর জন্য রেডি করা হচ্ছে। জাস্ট আমি ভিডিওটা একটা করে নিলাম আপনাদের জানানোর জন্য যে আমরা কিভাবে প্যাকিং করি। আপনারা গাছগুলো যখন পাবেন এর মধ্যে কিন্তু কোকোপিট দেওয়া থাকে ভেতরে, গোড়ার টেপটা খুলবেন, খুলে কোকোপিটটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ গোড়াটা বালতিতে অন্তত পাঁচ মিনিট চুবিয়ে রাখবেন। তারপর গাছটা ছায়া জায়গায় দু চার দিন পাঁচ দিন রেস্ট দিয়ে বারো ইঞ্চি বা দশ ইঞ্চি মাটির টবে লাগাবেন। একদম সাধারণভাবে, বাড়তি কোনো সার দেবেন না, সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট দেবেন নর্মাল মাটি, তার সাথে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। বাড়তি কোনো সার নয়, কোনো কিচ্ছু নয়। গাছটা লাগিয়ে সপ্তাহ দশ দিন প্রথমে রেস্টে রাখবেন, নতুন মাটিতে শিকড় ধরার একটু সময় দেবেন, তারপর গিয়ে গাছগুলোকে সানলাইটে বের করবেন। প্রত্যেকের ক্ষেত্রে প্রসেস একই, প্রতিটা গাছের ক্ষেত্রেও প্রসেস একই। এদিকে যাই হোক, ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে, একটু শর্টে ভিডিওটা শেষ করছি। ছিল আজকের আমাদের ভিডিও। যারা সারা বছর গার্ডেনার ফ্রেন্ডের বন্ধুরা রয়েছেন, অপেক্ষায় থাকেন hello monsoon অফারের জন্য, তাদের জন্য বিশেষ একটি অফার আজকে ঘোষণা করা হচ্ছে। এই সময় যারা গাছ কালেক্ট করবেন তাদের জন্য যেমন একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, তেমনই ব্যবস্থা থাকবে ফ্রি গিফটের। এবছর আমরা গার্ডেনার ফ্রেন্ডে দেখেছি কত সুন্দরভাবে আঙুর হতে পারে, তাই আঙুরের কিছু গাছও আমার বন্ধুদের জন্য গিফট থাকবে। একটি লাল এবং একটি কালো সেরা আঙুরের জাত আপনাকে উপহার হিসেবে দেওয়া হবে, যেগুলো ছাদ বাগানে সারা বছর প্রচুর পরিমাণে ফলন দেবে এবং একটি মেসেজ বহন করবে যে আমাদের সমতলেও আঙুর প্রচুর পরিমাণে ফল দিতে পারে এবং সুমিষ্ট আঙুর প্রত্যেকের ছাদ বাগানে ফলতে পারে। এই আশা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।